হয়ে যাক টাকার বৃষ্টি, চলো পালন করি জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী জামাইদেরকে উদ্দেশ্য করা এই একটা দিনে মেয়েদেরকে চোখে আঙুল দিয়ে দেখানো হয় যে আজও আমরা তোর থেকে বেশি তোর জামাইকে ভালোবাসি। বাংলা ক্যালেন্ডারে বৌমা ষষ্ঠী বলে কিছু হয় না, হয় শুধুমাত্র জামাই ষষ্ঠী। আগেকার সময়ে এই দিনে জামাইরা সুন্দর করে সেজে গুজে ধুতি পাঞ্জাবি পরে এক হাতে মিষ্টির হাঁড়ি আর আরেক হাতে ইলিশ মাছ নিয়ে শ্বশুরবাড়ির পথে রওনা দিত। হয়তো প্রত্যেকটা জামাই বিয়ের পরে এই একটা দিনের জন্য গ্যারান্টি ওয়েট করে থাকে, আর সাথে ওয়েট করে থাকে তার একমাত্র শাশুড়ি মাও। নতুন বিয়ে করা জামাইদের প্রথম জামাই ষষ্ঠী তো একদম আরেকবার বিয়ে করার মতন ধুমধাম করে সেলিব্রেট করা হয়, একদম এলাহি ব্যাপার স্যাপার একদম। সেই নতুন জামাইয়ের জামাই ষষ্ঠীর খাওয়ার মেনুতে কী থাকে না, যা নিজের বিয়েতেও থাকে না যেসব রান্নাবান্না, যেসব পদ, সেই সব পদ হলো তার প্রথম জামাই ষষ্ঠীর থালার প্লেটের মধ্যে সাজানো থাকে। আগেকার দিনে জামাইরা পারলে একদিন আগে চলে যায় শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠী পালন করতে, কিন্তু এখনকার দিনে জামাইরা, এখনকার দিনে জামাইদেরকে তো বলে বলে মেয়েরা তেলিয়ে তেলিয়ে শ্বশুরবাড়িতে নিয়ে যায় যে চলো চলো চলো। কিন্তু সব জামাই কিন্তু একই রকম হয় না। কিছু কিছু জামাই তো এই দিনের জন্য এমনভাবে ওয়েট করে যেন পারলে পরে তাদের আলমারিতে তুলে থাকা, ভাঁজ করে রাখা তাদের বিয়ের পাঞ্জাবিটাকে খুলে তারা একদিন আগে জামাই ষষ্ঠী পালন করতে তার শ্বশুরবাড়িতে পৌঁছে যেতে পারে। আর কয়েকটা বছর পর দেখা যাবে জামাই শাশুড়ি হোয়াটসঅ্যাপের মেসেজের মাধ্যমে জামাই ষষ্ঠীর বার্তা, শুভেচ্ছা বার্তাগুলো আদান প্রদান করছে। এই জামাই ষষ্ঠীর দিন শাশুড়িরা তার জামাইদের জন্য এমনভাবে ওয়েট করে যেন ওয়ার্ল্ড কাপের ট্রফির জন্য আমরা ইন্ডিয়ান্সরা ওয়েট করে থাকি। এই সময় যা রান্না হয় সব জামাইয়ের পছন্দের, মেয়েদের এতটুকুও পছন্দের জিনিস রান্না করা হয় না। আর তাদেরকে খেতেও দেওয়া হয় এলাহি করে, আর মেয়েদেরকে থাক আর বললাম না। এই সময় মেয়ের পছন্দের মাছের মাথার বড় পিসটা পর্যন্ত জামাইয়ের পেটে চলে যায়, আর মেয়েকে দেখতে হয় জামাই আর তার শাশুড়ির বড় মুখখানা। কিছু কিছু জামাইরা এত লাজুক হয় যে তাদের পেটের মধ্যে জায়গা থাকা সত্ত্বেও তারা লজ্জায় বলবে যে থাক, পেটে আর জায়গা নেই, আর খেতে পারবো না। কিন্তু পরে পরে তারা একটু রিগ্রেটও হয় যে কেন খেলাম না। আর তারপরেও আমরা মেয়েরা এই জামাই ষষ্ঠীর অনুষ্ঠানের জন্য এই একটা বছর ওয়েট করে থাকি। শুভ জামাই ষষ্ঠী।